যারা খুব ভাগ্যবতী তাদের স্বামীরা তাদের সযত্নে জড়িয়ে রাখে তার বউকে। বউয়ের কোথায় কষ্ট, কোথায় যন্ত্রণা, একমাত্র সেই সমস্ত স্বামী বুঝতে পারে যে স্বামী সত্যিকারে তার বউকে ভালোবাসে। পৃথিবীতে একজন স্বামীর প্রকৃত ভালোবাসার জন্য স্ত্রীর একটা মুখ্য ভূমিকা থাকে। স্ত্রীকে বুঝতে হবে যে স্বামী কি চাইছে, তার কি পছন্দ, সেটা যদি প্রত্যেকটা স্ত্রী বুঝতে পারে, বুঝে ফেলে, তাহলে সমস্ত ম্যাজিক, সেই ম্যাজিক তুমি দেখাতে পারবে। স্বামী কি পাবে, কি পেল, সেটা সমস্ত জিনিস একজন মায়ের মতো, মা যেরকম সন্তানকে আগলে রাখে, সমস্ত মনের কথা মা বুঝে ফেলে, সেরকম একজন যোগ্য স্ত্রীও তার স্বামীর সমস্ত মনের কথা বুঝতে পারে। সেই প্রকৃত সুখী হয়। তারাই দাম্পত্য জীবনের সুন্দর স্বামী স্ত্রী রূপে পৃথিবীতে বসবাস করে এবং তাদের যখন একটি সন্তান পৃথিবীতে আসে, সে সন্তানও কিন্তু সুন্দর পরিবেশ পেয়ে সুন্দরভাবে বড় হতে থাকে পৃথিবীর বুকে। তাই সমস্ত স্ত্রীদের বলবো, স্বামীর প্রত্যেকটা লক্ষ্য, প্রত্যেকটা চাওয়া পাওয়াকে গুরুত্ব দিতে হবে। কোনো স্বামী যদি অতিরিক্ত নেশাও করে, সেই নেশা করার জন্য সেই স্ত্রীর কিন্তু স্বামীর প্রতি ঘৃণা থাকবে না, থাকবে ভালোবাসা। তার ভালোবাসার জন্যে একজন সেই স্বামী প্রকৃত রকমভাবে তার সেই নেশার মানসিকতা থেকে বেরিয়ে আসতে পারবে। তাই বন্ধুরা, কখনোই স্বামীকে বকে ধমকিয়ে কোনো কাজ করলে সেটা কখনোই সুন্দরভাবে ফল দিতে পারে না। তাই সুন্দর ব্যবহার করে স্বামী আর স্ত্রীর মধ্যে একটা সুন্দর বন্ধুত্ব প্রয়োজন রয়েছে।